নমস্কার বন্ধুরা, Priya Job updates ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো বন্ধুরা, ইন্ডিয়া পোস্ট অফিসের তরফ থেকে ভারতবর্ষে সবথেকে বড় রিক্রুটমেন্ট জিডিএস, এই জিডিএসের নতুন নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যার আবেদন কিন্তু ইতিমধ্যে অনলাইনে চলছে এবং যার আবেদনের লাস্ট ডেট সামনে মাসের 5 তারিখ, অর্থাৎ 5/8/2024 তারিখে আবেদনের শেষ তারিখ। তো কিভাবে আমরা আবেদন করলে সবথেকে কম কাট অফে, অর্থাৎ সবথেকে কম নাম্বারে আবেদন করলে পশ্চিমবঙ্গের কোন জায়গার ডিভিশনগুলিতে আবেদন করলে কিংবা আসাম, ত্রিপুরা, সিকিম এই সমস্ত ডিভিশনের আবেদন করলে আমরা সবথেকে কম নম্বরে একেবারে চাকরিটি পেয়ে যাব হাতের মুঠোয়, এবং পশ্চিমবঙ্গের সবথেকে কম কাট অফযুক্ত ডিভিশনগুলি কোনগুলি রয়েছে, তারপরে আমরা পশ্চিমবঙ্গ থেকে আসাম, ত্রিপুরা, তারপরে সিকিম এই সমস্ত সার্কেলের ডিভিশনগুলিতে কি আবেদন করতে পারবো? আবেদন করতে পারলে কম নম্বরে কিন্তু আমরা সিলেকশন হওয়ার চান্সটা বেশি থাকবে। এই সমস্ত সমস্ত রকমের খুঁটিনাটি তথ্য ও প্রশ্নের উত্তর নিয়ে আমি উপস্থাপিত হয়েছি তোমাদেরই প্রিয় ইউটিউব চ্যানেলে, যে চ্যানেলের মাধ্যমে আমরা প্রতিনিয়ত সরকারি চাকরির বিভিন্ন ধরনের আপডেট দিয়ে থাকি। তো চলো বন্ধুরা, আমরা টাইম ওয়েস্ট না করে আমরা দেখে নিই আজকের এই গুরুত্বপূর্ণ এবং ইনফরমেটিভ প্রশ্ন ও উত্তরগুলি। তো এর জন্য ভিডিওটিতে যারা এখনও লাইক করোনি তাড়াতাড়ি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও এবং ভিডিওটিতে লাইক দিয়ে বন্ধুদের কাছে অবশ্যই শেয়ার করে দাও। তো চলো বন্ধুরা, আমরা দেখে নিই আজকের গুরুত্বপূর্ণ আপডেটটি। তো বন্ধুরা, ইন্ডিয়া পোস্ট অফিসের তরফ থেকে যে নতুন নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে সেখানে টোটাল শূন্যপদ রয়েছে আমরা জানি 44,284টি সামথিং, অর্থাৎ 44,200 প্লাস শূন্যপদে নতুন নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করেছে ইন্ডিয়া পোস্ট অফিস। তো এই যে ইন্ডিয়া পোস্ট অফিস নতুন নিয়োগের বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে, সেখানে ভ্যাকান্সি কিন্তু পশ্চিমবঙ্গে রয়েছে প্রায় 2500টির কাছাকাছি, অর্থাৎ প্রায় 2500টির কাছাকাছি কিন্তু ভ্যাকান্সি রয়েছে আমাদের এই ওয়েস্ট বেঙ্গলে, যেখানে আমরা আবেদন করলে কিন্তু সবথেকে কম নম্বরে কিন্তু আমরা চান্সটা পেয়ে যেতে পারি। কেননা বিগত বছর ভ্যাকান্সির সংখ্যা ছিল 2100টি সামথিং, আর এবছর কিন্তু ভ্যাকান্সি অর্থাৎ শূন্যপদের সংখ্যা দাঁড়িয়েছে 2500টি প্লাস। তাহলে আগের তুলনায় এবছর কিন্তু কাট অফটা ভ্যাকান্সিটা কিন্তু বেশি রয়েছে। তাহলে আমরা সকলে কিন্তু এখানে আবেদন করতে পারবো। এবার প্রশ্ন হচ্ছে যে পশ্চিমবঙ্গের কোন ডিভিশনগুলিতে আমরা আবেদন করলে কাট অফটা কম যেতে পারে। আমি বেশ কিছু ডিস্ট্রিক্টের ডিভিশনগুলি সম্পর্কে বলবো যেগুলিতে তোমরা আবেদন করলে কম নম্বরে কিন্তু সিলেকশনটা পেয়ে যেতে পারো। তো প্রথমে আমরা যেটা চয়েস করব এখানে আমরা দেখেছি যে টোটাল ভ্যাকান্সির সংখ্যা রয়েছে 44,200 প্লাসটি, 44,200 প্লাস। আর পশ্চিমবঙ্গে টোটাল ভ্যাকান্সির সংখ্যা রয়েছে 2500টি। এটা তোমরা বুঝতে পারলে। তাহলে এই ভ্যাকান্সি রিলেটেডটা তোমরা বুঝে নিয়েছো। এবার প্রথমে আমরা যে স্টেপটার বা পদক্ষেপটা গ্রহণ করতে চলেছি সেটা হচ্ছে কাট অফ কমযুক্ত ডিভিশন। তো প্রথমে আমরা যেটা রাখবো সেটা হচ্ছে পুরুলিয়া। এই পুরুলিয়া ডিস্ট্রিক্টে কিন্তু কাট অফটা প্রতি বছরই কম যায়। তারপর রয়েছে তোমাদের 2 নম্বরে যে ডিভিশনের কথা বলবো সেটা হচ্ছে তোমাদের দার্জিলিং। তোমাদের দার্জিলিং ডিস্ট্রিক্টেও কিন্তু বেশ কিছু ডিভিশনগুলো রয়েছে, যে ডিভিশনগুলিতে কাট অফ কিন্তু অত্যন্ত কম যায়। তারপরে যে কাট অফটার কথা, ডিভিশনটার কথা বলবো সেটা হচ্ছে জলপাইগুড়ি ডিভিশন। এই জলপাইগুড়ি ডিভিশনেও কিন্তু কাট অফ অত্যন্ত কম যায়। তারপরে তোমাদের বলবো দিনাজপুর। দিনাজপুর ডিভিশন রয়েছে ডিস্ট্রিক্টে বেশ কিছু ডিভিশন, যে ডিভিশনগুলিতে কাট অফ কিন্তু অত্যন্ত কম যায়। সেখানে আমি দেখেছি বিগত বছরে প্রায় 75% নম্বরে কিন্তু একজন ব্যক্তি কিন্তু সেটা কিন্তু চান্স পেয়ে নিয়েছে, অর্থাৎ সিলেকশন সে পেয়ে নিয়েছে। পুরুলিয়াতে ঠিক তেমনই 78% কিন্তু পেয়েছে। অনুরূপভাবে আমরা যদি দেখি দার্জিলিং ডিস্ট্রিক্টের ক্ষেত্রে, সেখানেও কিন্তু 79 জেনারেল প্রার্থী কিন্তু একজন চান্স পেয়ে নিয়েছে। তো ব্যাপার হচ্ছে তোমাদের কম কাট অফ যুক্ত ডিভিশনগুলি হলো পশ্চিমবঙ্গের পুরুলিয়া, দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, দিনাজপুর, এই সমস্ত ডিস্ট্রিক্টের ডিভিশনগুলিতে তোমরা আবেদন করবে, তাহলে তোমরা সিলেকশনটা পেয়ে যাবে। এবার আসি আমাদের নেক্সট স্টেপ বা পদক্ষেপ। আমরা পশ্চিমবঙ্গ থেকে বিলং করছি, তাহলে কি আমরা আসাম, ত্রিপুরা, তারপরে তোমাদের সিকিম, এই সমস্ত সার্কেলের ডিভিশনগুলিতে কি আবেদন করতে পারবো? Good question. এটা কিন্তু অনেক প্রার্থীরা কিন্তু আমাকে কমেন্টের মাধ্যমে জানতে চেয়েছিল, তাদের জন্যই আজকের এই ভিডিওটি ক্রিয়েট করা, যাতে তারা বুঝতে পারে এবং আবেদনটা করতে পারে। অনেক প্রার্থীরা রয়েছে, তাহলে আমি তোমাদের উদাহরণস্বরূপ বলে রাখি, পশ্চিমবঙ্গের বেশ কিছু ডিভিশন রয়েছে যে ডিভিশনগুলিতে বাংলা ভাষা, আমাদের মাতৃভাষা কী রয়েছে? বাংলা ভাষা। আমরা বাংলা ভাষায় লিখতে এবং পড়তে ভালোবাসি। ঠিক তেমনই জিডিএসে যে চাকরিটি করানো হবে সেখানে কিন্তু বাংলা ভাষাই তোমাদের চাওয়া হয়েছে। তো বাংলা ভাষা আমরা বেশ কিছু ডিস্ট্রিক্টের ক্ষেত্রে বলতে পারি, যেমন দার্জিলিং এবং জলপাইগুড়ি যে পাহাড়ি এলাকাগুলি রয়েছে, তারপরে কালিম্পং, এইগুলোতে কিন্তু নেপালি, তারপরে তোমাদের বাংলা ভাষার পাশাপাশি নেপালি ভাষা কিন্তু চাওয়া হয়েছে। তারপরে আদার্স আরেকটি ভাষা রয়েছে, সরি একটি বা দুইটি সম্ভবত রয়েছে যেগুলি নেপালি ভাষা রয়েছে। নেপালি ভাষাতে কিন্তু বাংলা ভাষার পাশাপাশি নেপালি ভাষা এবং আরও দুইটি কিন্তু ভাষা অ্যাড করা হয়েছে, যেখানে তোমরা আবেদনটা করতে পারবে। তাহলে পশ্চিমবঙ্গ থেকে যদি আমরা দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং এগুলোতে নেপালি ভাষায় আবেদন করতে পারি, তাহলে অনুরূপভাবে আমরা কেন সিকিমের এবং আসাম, ত্রিপুরা এই সমস্ত সার্কেলের যে ডিভিশনগুলি রয়েছে সেখানে কিন্তু বেশ কিছু ডিভিশন রয়েছে যেগুলিতে ভাষা রয়েছে বেঙ্গলি, তাহলে এই বেঙ্গলি ভাষার ডিভিশনগুলিতে কেন আমরা আবেদন করতে পারবো না? তাহলে আমরা অবশ্যই আবেদন করতে পারবো। আমরা যদি পশ্চিমবঙ্গ থেকে বিলং করি দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং এগুলোর ক্ষেত্রে নেপালি ভাষায় আবেদন করতে পারি, তাহলে আসাম, ত্রিপুরা এবং সিকিম সার্কেলের জন্য কেন আবেদন করতে পারবো না? অবশ্যই আমরা আবেদন করতে পারবো। এবার প্রশ্ন হচ্ছে পশ্চিমবঙ্গ থেকে আমরা কোন সার্কেলে আবেদন করলে কম কাট অফযুক্ত ডিভিশনগুলিতে সিলেকশনটা পেয়ে যেতে পারি? সেটা হচ্ছে 1 নম্বরে বলে রাখি সিকিম, তারপরে রয়েছে আসাম। আসামের বেশ কিছু ডিভিশন রয়েছে, তোমাদের একটা ভিডিওর মাধ্যমে আমি জানাবার চেষ্টা করব যে সমস্ত ডিভিশনগুলিতে কাট অফ প্রতি বছর কম যায় সেই ডিভিশনগুলির নামগুলি। তো আজকের ভিডিওটি যেহেতু লং হয়ে যাচ্ছে সেহেতু আমি তোমাদের সেটা দেখাতে পারছি না। তো যাই হোক, তোমাদের আমি খুব শীঘ্রই ডিভিশন রিলেটেড যে খুঁটিনাটি তথ্য সেটাও কিন্তু প্রকাশ করব একটি ভিডিওর মাধ্যমে। তো ফ্রেন্ডস, আশা করি তোমরা বুঝতে পারলে। এবার আমি সংক্ষেপে বলে রাখি যে 44,285 84টি শূন্যপদের এগেনস্টে আমাদের পশ্চিমবঙ্গে ভ্যাকান্সি রয়েছে 2500টি, যেখানে বিগত বছর ভ্যাকান্সি ছিল 2100 প্লাস। তাহলে গত বছরের তুলনায় এবছর ভ্যাকান্সিটা কিন্তু অনেকটাই বেশি রয়েছে। এবার পশ্চিমবঙ্গ, আসাম, ত্রিপুরা এই সমস্ত সার্কেল থেকে আমরা আদার্স স্টেটে আবেদন করতে পারবো। যেগুলি আদার ডিভিশন রয়েছে সেগুলোতে যদি কাট অফটা আমাদের কম যায় সেগুলিতে আমরা চয়েস করব। পশ্চিমবঙ্গ থেকে যদি আমরা আসাম, ত্রিপুরা, সিকিম আবেদন করি আমরা আবেদন করতে পারবো। পরোক্ষভাবে তারা যদি পশ্চিমবঙ্গে এসে আবেদন করে তারা কিন্তু আবেদন করতে পারবে। এটাই ছিল ভিডিওটির মূল আলোচনার বিষয়বস্তু। আর একটি পয়েন্ট হচ্ছে কাট অফ কীরকম যেতে পারে। 2021 এবং 2022 সিজনে যে রিক্রুটমেন্টটা প্রকাশ করা হয়েছিল সেখানে যে রিক্রুটমেন্টটা করানো হয়েছিল সেখানে কাট অফ কিন্তু হাই গিয়েছিল, কেননা করোনাকালে সমস্ত প্রার্থীরাই কিন্তু 90, 99, 98, 97, 96, 95 এই সমস্ত পার্সেন্টেজ পেয়ে পাস করেছে। সুতরাং তারাই কিন্তু সিলেকশন পেয়েছে 2022-এ, 2023-এ। তো আশা করি প্রায় 75% ক্যান্ডিডেটই কিন্তু সিলেকশন হয়ে গেছে 2023, 22, 21-এ। এবার 2024-এর রিক্রুটমেন্টের যে প্রসেসটা পাঠানো হয়েছে বা বের করানো হয়েছে সেখানে কিন্তু কাট অফ বিগত বছরের তুলনায় কম যাবে, এটা তোমরা শিওর থাকতে পারো।
তো ফ্রেন্ডস, 44,228টি শূন্য পদের এগেনস্টে যে ফর্ম ফিল আপ শুরু হয়েছে, তোমরা এখনও যারা আবেদন করনি আবেদনটা করে নাও। তোমাদের যদি আরও কিছু জানার থাকে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে, তোমাদের নতুন ভিডিওর মাধ্যমে আমি জানাবার চেষ্টা করব। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে অল নোটিফিকেশন অপশনটি অন করবে এবং ভিডিওটি অবশ্যই শেয়ার করে দেবে। ধন্যবাদ।